উসমান শো। আজ বিপিএলে পাকিস্তানি তারকা ব্যাটার উসমান খান যা করে দেখালেন, এক কথায় অসাধারণ। পঁচিশ বিপিএলে উসমানের ব্যাটে প্রথম সেঞ্চুরি। রাজশাহীর বিপক্ষে তেরোটা চার, চারটা ছক্কার মারে একশো তেইশ রান করেন মাত্র বাষট্টি বলে। তার স্ট্রাইক রেটে ছিল তখন একশো নিরানব্বই ছুঁই ছুঁই। এমন একজন ব্যাটার, তিনি প্রথম থেকেই আগ্রাসী মনোভাবে খেলতেছিলেন এবং তার যেই হিটগুলো ছিল তা একেবারে চোখ জোড়ানো শট। গ্যালারিতে দর্শক ভরপুরই ছিল প্রায় ধরলে, দর্শকরাও হয়তো অনেক আনন্দ পেয়েছেন, কেননা তার শটগুলো ছিল এক একটি চোখ জোড়ানো শট। আর এই এমন একটি ইনিংস দেখে কেই না বা আনন্দ পাবে। This is the wonderful. উসমানের এই বিপিএলের প্রথম সেঞ্চুরি নয়, এটি আগেও তার বিপিএলের সেঞ্চুরি রয়েছিল, সেটি চট্টগ্রামেরই হয়। চট্টগ্রামের সাথে মনে হয় উসমানের আলাদা একটি বন্ধন, মনবন্ধন রয়েছে নাকি। রাজশাহীর বোলারদের এক কথায় উসমান তুলোধুনো করলেন। একমাত্র রাজশাহীর বোলারদের মধ্যে একমাত্র একটু ভালো বোলার তাসকিনই। সবশেষে কিন্তু উসমান তাসকিনের বলে আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে গেলেন।